রাসেল ভাই। সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে, কাছে কিংবা দূরে যে যেখান থেকে খামারী টিভি দেখছেন, আমি আনিসুজ্জামান। সুপ্রিয় দর্শক, তালগাছির যে গরুর হাট, বিখ্যাত গরুর হাট থেকে কথা বলছিলাম। সুন্দর সুন্দর গাভী, জার্সি গাভী, হলস্টেইন ফ্রিজিয়ান, হাই কোয়ালিটির যে গাভীগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি, সাথেই থাকুন। ভাই আসসালামু আলাইকুম। গাভীগুলোর একটু দাম দর সম্পর্কে একটু জানানোর চেষ্টা করেন। আসেন ভাই, এটা কি জাতের?
এটা আট মাস গাভিন।
আট মাস গাভীন, এটার ফ্রিজিয়ান, এটা দুধের।
জি, এটা ফিজিয়ান। এটা দুধ মনে করেন যে এখন যেহেতু আট মাস গাভিন, এটা বর্তমানে কোনো দুধ নাই।
আচ্ছা, কয় দাঁত?
এটা বাচ্চা দিবে, এক মাস পরে বাচ্চা দিবে। এটা চার দাঁত বয়স।
দাম চাচ্ছেন কত?
দাম চাওয়া একশো নব্বই।
একশো নব্বই। দাম দরের সুযোগ আছে, শেষে নাম্বার দিয়ে দেবেন।
অবশ্যই সুযোগ আছে। অবশ্যই।
তারপর একটা যেটা দেখতেছি, এটা কি অরিজিনাল জার্সি, ওলান পালান দেখতেই পারতেছেন, খুব সুন্দর।
এটা হচ্ছে অরিজিনাল জার্সি।
কয় মাস এটা?
এটা খালি অল্প দিন ধরে বাচ্চা দিছে।
ও মানে বাচ্চা দিছে, বাছুর আছে?
না, বাছুর না।
বাছুর ছাড়া। কয় লিটার দুধ এখন বর্তমান?
বর্তমানে বারো লিটার চোদ্দ লিটার দুধ আছে।
দুই বেলা। তাহলে দাম চাচ্ছেন কত?
দাম চাওয়া এক লাখ পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ষট্টি। দাঁত কয়টা?
এটা দাঁতে চারটে।
দাঁতে চারটে। তারপরে একটা সুন্দর একটা গাভী দেখতেছি, সুন্দর উলান পালান, একেবারে সুন্দর একটি গাভী। এর দাঁত কয়টা?
দাঁত চারটে।
চারটে। দাম চাচ্ছেন কত?
দাম চাওয়া হলো দুইশো দশ।
এটা কি বাছুর আছে?
বাছুর ছাড়াই দুই বেলা বিশ কেজি দুধ আছে, দুই বেলা বিশ কেজি গ্যারান্টি।
বাছুর ছাড়াই দুই বেলা দিয়ে বিশ কেজি গ্যারান্টি, বাড়ি গেলে পাওয়া যাবে তো।
অবশ্যই।
সুপ্রিয় দর্শক সাথেই থাকুন। দাম চাচ্ছেন কত?
দাম চাওয়া দুইশো দশ।
দুইশো।
দামাদামির সুযোগ আছে। বড় বড় গরুর চেয়ে এটার দাম বেশি, কারণ এটা অরিজিনাল ফিজিয়ান জাতের গরু।
দামাদার বাড়িতেও বেচেন, হাটেও বেচেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
সুপ্রিয় দর্শক, আমরা নাম্বার দিয়ে দেবো, হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার, দেখতে থাকুন। তারপরে আর একটা সুন্দর একটা গাভী দেখতেছি, এটা কি জাতের গাভী?
এটা ফিজিয়ানের সাথে ক্রস আছে আর কি,
সবগুলো কি বাচ্চা ছাড়া?
বাচ্চা ছাড়া।
সবগুলো বাচ্চা ছাড়া, মাশাআল্লাহ।
কিছু চেক আপ, কিছু খালি আছে।
আচ্ছা, এটা কয় লিটার পর্যন্ত দুধ হচ্ছে?
দুই বেলা দিয়ে পনেরো লিটার দুধ হবে।
পনেরো লিটার। এটার কয় দাঁত?
এটা ছয় দাঁত।
ছয় দাঁত। দাম চাচ্ছেন কত?
এর দাম চাওয়া হলো এক লাখ আশি।
এক লক্ষ আশি হাজার। সুপ্রিয় দর্শক, এই যে আর একটা গাভী আপনাদের দেখাচ্ছি, এটা কয় দাঁতের গাভী?
এটা চার দাঁত।
চার দাঁত। এটা কত চাচ্ছেন দাম?
এর দাম চাওয়া একশো নব্বই।
একশো নব্বই, এক লক্ষ নব্বই।
খুবই ভালো জাতের গরু,
এ মোটামুটি এর
আঠারো কেজি পাওয়া যাবে বর্তমানে দুই বেলা।
আঠারো আঠারো কেজি দুই বেলা, মাশাল্লাহ।
জি, সকালের টানে এগারো লিটার দুধ হয়
সকালেই এগারো, তারপরে সাত আট আবার বিকাল বেলা একটু কম বেশি।
ওইরকম, ওই একটু আপ ডাউন করে আর কি সকাল বিকাল।
তারপরে যেটা সুন্দর একটা মানে উলানের বিশাল বিগ বডির একটি গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের গাভী?
ছয় মাস গাভিন, ছয় মাস গাভিন, হলস্টেইন ফ্রিজিয়ান।
ছয় মাস। ও, এটা বিয়ে নাই এখনো।
না না, এখনো দুধ আছে
এর অতীত রেকর্ড কি জানেন কয় লিটার হয়?
অবশ্যই। এটা আমাদের গ্রাম থেকে কেনা, এটা পঁচিশ লিটার পর্যন্ত দুধ দোয়াইছে বাড়ির মানুষ,
ও আচ্ছা, পঁচিশ লিটার।
পঁচিশ লিটার।
তাহলে
এখন ছয় মাস গাব, তারপরেও চোদ্দ কেজি দুধ আছে দুই বেলা,
চোদ্দ কেজি দুধ আছে এখনো, ছয় মাস গাব।
দুই বেলা ছয় মাস গাব।
তাহলে এটার দাম চাচ্ছেন কত?
এটা দাম চাও দুশো বিশ,
দুইশো বিশ। তারপরে আর একটা গাভী দেখতেছি, বড় গরু।
কম বেশি আছে।
এই গাভীটা কি জাতের? এটা
এটা জার্সি ক্রস আর কি, এর একটু বয়স বেশি হয়ে গেছে, তারপরে দুধ আছে খালি।
এটা কয় বিয়ান দিছি এ পর্যন্ত?
তাও তো তিনটে বিয়ান দিছে মোটামুটি,
তিনটা। একেবারে দাঁতে কয়টা?
দাঁত কানি উঠে গেছে।
রানি উঠে গেছে। তাহলে এটার এখন বর্তমান
বর্তমান আঠারো কেজি দুধ আছে
আঠারো কেজি সকাল বিকাল, মানে রেকর্ড একবার গ্যারান্টি।
সকাল বিকাল রেকর্ড অবশ্যই।
তারপরেরটা সুন্দর একটি সাদা, এটা রানী রানী মনে হচ্ছে।
তারপর একটা দুই দাঁত বয়স, হ্যাঁ রানী রানী বিট,
হ্যাঁ, এটা এটা কত যাচ্ছেন?
এটার দাম চাও দুইশো দশ, কারণ প্রথম বিয়ানের গরু মাত্র দুই দাঁত।
মাত্র দুই দাঁত, প্রথম বিয়ানের গরু। গরুটা যদিও দেখা যাচ্ছে একটু ভাঙা, কিন্তু খাওয়াইলে মনে হয় আর একটু আহ সারি উঠবে, তাই না?
অবশ্যই অবশ্যই।
এটা কত এখন বর্তমান কত পাচ্ছেন?
বর্তমানে পনেরো ষোলো লিটার দুধ আছে, আর দাম চাও হলো মোটামুটি দুইশোই, কম বেশি আছে আর কি, দামাদামি করার সুযোগ।
দুইশো, কম বেশ করার সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে আরেকটি সুন্দর গাভী দেখতেছি, এটা কি জার্সি?
এটা জার্সি, জার্সি
একদম হান্ড্রেড জার্সি,
হান্ড্রেড হবে না, তবে জার্সি ভালো জার্সি।
জার্সি ভালো জাতের জার্সি। এটার দুধ কতটুকু পাচ্ছেন এখন?
এটা দুধ দুই বেলা পনেরো লিটার পাওয়া যাচ্ছে।
এটার আপনাদের দাম কত?
এটার দাম চাও এক লাখ পঁচাত্তর, পঁচাত্তর।
এক লক্ষ পঁচাত্তর। তার মানে এটার দাঁতে কয়টা?
দাঁতে ছয়টা।
ছয়টা। তারপরে এটা, এই গাভীটা
এটাও মোটামুটি রানি বিটি ধরা চলে, তবে হলস্টেইন ফ্রিজিয়ান বললেও সমস্যা নেই।
এটা রানী, তাই না? Holstein Friesian cross. তো এটার দাম চাচ্ছেন কত?
এটা প্রথম বিয়ানের গরু, এটার দাম চাওয়া, হ্যাঁ এটা প্রথম বিয়ানের গরু, ষাট দাঁত বয়স, এটার দাম চাওয়া একশো নব্বই,
ফার্স্ট বিয়েন একশো নব্বই। তাহলে এখন পাচ্ছেন পনেরো লিটার।
পনেরো লিটার দুধ আছে দুই বেলা।
সুপ্রিয় দর্শক, আমরা এখানকার তালগাছির যে গরুর হাট থেকে কথা বলছিলাম, সুন্দর সুন্দর যে গাভী গরু আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম এই হাট থেকে। ভাই, আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বারটা বলে দেবেন আমার দর্শকদের উদ্দেশ্যে।
অবশ্যই অবশ্যই। Zero seven six two six two one zero two five nine six, WhatsApp এবং ইমো।
Zero one seven six two one zero two five nine six. WhatsApp এবং ইমো এই দুটি পাওয়া যাবে।
হ্যাঁ,
বাড়িতেও গরু,
যে কোনো সময় কোনো সমস্যা নাই, ফার্মে গরু থাকে এবং হাটে আসা হয়, এই জায়গায় আসলে কোনো সমস্যা নাই।
আচ্ছা, রেগুলার এখানেই পাওয়া যাবে।
রেগুলার রবিবার, শুধু রবিবার।
সুপ্রিয় দর্শক, এই রবিবার হাট, অর্থাৎ সপ্তাহে একদিন এই তালগাছির হাটের, ভাইয়ের নাম কি যেন বলছিলেন আবার বলেন?
আমার নাম আব্দুল আলিম, আর আমার মহাজন হলো রাসেল খান।
আব্দুল আলিম রাসেল ভাই।
একটু ব্যস্ত তো আর কি।
আচ্ছা, তো ঠিক আছে, আমরা
জি জি।
ইনশাল্লাহ।
রাসেল ভাইয়ের সাথে কথা বলবো, সাথেই থাকুন, দেখতে থাকুন খামারী টিভি।